হ্যালো গাইস, রথ দেখো, রথ নিমতলা নদিয়া, উল্টো রথ দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি। উল্টো রথ দেখো, জগন্নাথ দেব আছে, সুভদ্রা বলরাম রথে আছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। নিমতলা নদিয়া রথ, উল্টো রথ দেখো, হরিণঘাটা থানা অন্তর্গত নিমতলা নদিয়া। একত্রিশে আষাঢ় দু হাজার চব্বিশ মঙ্গলবার রথযাত্রা নিমতলা নদিয়া তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকু আশা রাখি। রথের দড়ি বা রশি টানো, হ্যাঁ হ্যাঁ রথের দড়ি বা রশি টানো, তোমাদের পুণ্য হবে। রথ দর্শন করলেও পুণ্য হবে। প্রথা অনুযায়ী আমরা প্রতি বছরই রথযাত্রা হ্যাঁ দেখি বা অংশগ্রহণ করি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি দেখো, জগন্নাথ দেব দেখো, দেখো রথে বসে রয়েছে সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। দেখো জগন্নাথ দেব রথে বসে আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা রাখি।